গোপন সামরিক ঘাঁটির অঞ্চল নিয়ে ব্রিটেন এবং যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব। কাঁধে কাঁধ মিলিয়ে বছরের পর বছর বিশ্বকে শাসন করে যাচ্ছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। ঐতিহাসিকভাবেই দেশ দুটির মধ্যে সম্পর্ক রয়েছে। এক সময় প্রতাপশালী ব্রিটিশ সাম্রাজ্যের উপনিবেশ ছিল যুক্তরাষ্ট্র, কিন্তু ব্রিটিশদের হারিয়ে স্বাধীনতা লাভ করলেও দুই দেশের সম্পর্কে এতটুকুও ভাটা পড়েনি, বরং সময়ের সঙ্গে সঙ্গে যেন তা আরও জোরালো হয়েছে। তবে সম্প্রতি এক ঘটনায় দুই দেশ বিবাদে জড়িয়েছে। সেই জল কতটুকু গড়ায় এখন তা দেখার অপেক্ষায়। আলোচিত অঞ্চলটি নিয়ে শুনানি হওয়ার কথা ছিল ব্রিটিশ আদালতে, তবে সম্প্রতি ওই তৎপরতা ব্লক বা বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। নিরাপত্তা ঝুঁকির কারণ দেখিয়ে ওয়াশিংটন এমনটা করেছে বলে সরকারি নথিপত্রে দাবি করা হয়েছে। সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, দিয়েগো গার্সিয়া দ্বীপে একদল অভিবাসীকে অবৈধভাবে আটকে রাখা হয়েছে কিনা তা নিয়ে ব্রিটিশ ইন্ডিয়ান ওশেন টেরিটরির সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার কথা ছিল। এই দ্বীপে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের গোপন সামরিক ঘাঁটি রয়েছে। এখানে যে কেউ চাইলেই প্রবেশ করতে পারে না। অর্থাৎ এই দ্বীপটি খুবই গোপনীয়তার মধ্যে রেখেছে দেশ দুটি। গেল সপ্তাহে যুক্তরাষ্ট্র জানায়, ওই দ্বীপে অভিবাসীদের প্রতিনিধিত্ব করতে আইনজীবীদের এবং বিবিসির প্রেস সদস্যদের অনুমতি প্রত্যাহার করেছে তারা। ওয়াশিংটন জানায়, তারা শুনানির জন্য মার্কিন সামরিক ফ্লাইটে কাউকে চড়তে দেবে না, এমনকি তাদের আবাসন, পরিবহন এবং খাদ্যের ব্যবস্থাও করবে না। গেল 2021 সালের অক্টোবরে কয়েক ডজন অভিবাসী দিয়েগো গার্সিয়া দ্বীপে পৌঁছায়। তাদের দাবি ছিল, নিপীড়ন থেকে বাঁচতে পালিয়ে বেড়াচ্ছিলেন তারা। এজন্য রাজনৈতিক আশ্রয় চাইতে কানাডায় যেতে চেয়েছিলেন, কিন্তু দিয়েগো গার্সিয়া দ্বীপে কাছে তাদের নৌকায় সমস্যা দেখা দেয়। শুনানির অংশ হিসেবে আইনজীবী এবং মিডিয়ার কর্মীদের অভিবাসীদের বন্দি শিবির এবং দিয়েগো গার্সিয়া দ্বীপের আরও কয়েকটি স্থানে যাওয়ার কথা ছিল। এ নিয়ে যুক্তরাষ্ট্রের যত আপত্তি। যুক্তরাজ্যকে আনুষ্ঠানিকভাবে নিজেদের আপত্তির কথা 3 জুলাই জানিয়ে দেয় যুক্তরাষ্ট্র। এই ঘাঁটিতে আইনজীবী এবং প্রেসের এমন ভিজিটে নিরাপত্তা এবং কার্যকর অপারেশনের ঝুঁকি রয়েছে। যদিও এর আগে যুক্তরাষ্ট্র জানিয়েছিল, তারা অভিবাসীদের বন্দি শিবির, এর আশপাশের সমুদ্র সৈকত এবং একটি চ্যাপেল ঘুরে দেখার অনুমতি দেবে। তবে cinema theatre, salon, bowling centre এবং এয়ারপোর্ট টার্মিনালের মতো স্থাপনায় বেসামরিক নাগরিকদের যেতে দেওয়া হবে না। Rumana Rakhi, Runner TV.